আজ আন্তর্জাতিক মাতৃ দিবস। এই মায়েদের দিনকে স্মরণীয় করে তুলতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল রায়গঞ্জের কিছু মায়েরা। রায়গঞ্জের ইস্কন মন্দির পার্শ্ববর্তী বাঁধের ধারের মায়েদের কাছে এই দিনটির আলাদা কোনো গুরুত্ব ছিল না। অনটন যেখানে নিত্যসঙ্গী, তাদের কাছে এই বিশেষ দিনগুলো বিলাসিতা মাত্র। কিন্তু রায়গঞ্জ শহরের কিছু মহিলা এই প্রান্তিক মায়েদের কাছে পৌঁছে গেলেন তাদের মুখে এই বিশেষ দিনে হাসি ফোটাতে। সামান্য মিষ্টি মুখ করানোর পাশাপাশি তাদের প্রয়োজনগুলো শুনলেন তারা। পরবর্তীতে সরকারি বা বেসরকারি সহায়তার আশ্বাসও দেন তারা। যেখানে আজকের সমাজে নিজের মাদের স্থান হয় বৃদ্ধাশ্রম, সেখানে এই মায়েদের পাশে কাকলি মালতী সোনাইদের পাশে এই প্রয়াস যে সেই মায়েরাও খুশি, তা স্পষ্ট তাদের কথায়, চোখে মুখে।
দিদি, আপনার নাম?
মালতী ভদ্র।
আজকে হঠাৎ আপনি এই এলাকাতে কি উদ্দেশ্য?
আজকে বিশ্ব মাতৃ দিবস উপলক্ষে এসেছি বয়স্ক লোকেদের কাছে, তাদের সুযোগ সুবিধা কীরকম কি আছে না আছে, কিভাবে সংসারটা চলে সেগুলো একটু জানতে বা তাদের সাথে একটু দেখা করতে, তাদেরকে একটু মিষ্টি মুখ জানাতে এসেছি। তেমন কিছু তো সাহায্য করার উপায় আমার নেই। আমার যেটুকু যেটুকু সামর্থ্য অনুযায়ী আমি তাদের কাছে আসছি তাদের ভালোবাসা নিতে বা দিতে।
মানে এই যে আপনি সুবিধা অসুবিধা শুনছেন প্রত্যেকের কাছ থেকে, তো পরবর্তীতে আপনার কি মানে কি উদ্দেশ্য, এগুলো শুনে নিয়ে কি করবেন, কিছু ভেবেছেন?
হ্যাঁ, এদের জন্য যদি কিছু করতে পারি চেষ্টা করব। হ্যাঁ, কারোর মাধ্যমে হোক বা নিজে হোক, তাদের জন্য কিছু করার চেষ্টা করবো, এটা আমার পুরোনো আশা। এখন সেরকম পরিস্থিতি উপায় হলে অবশ্যই তাদের পাশে দাঁড়াবো, থাকবো, তাদের জন্য কিছু করার চেষ্টা করব।
এলাকার যিনি কাউন্সিলর আছেন তাদেরকে কি বলবেন? যে
অবশ্যই বলবো, অবশ্যই বলবো, তাদেরকেও বলবো যে কমসে কম এদের দুস্থ লোকদের একটু পাশে থাকতে বা দেখতে তাদেরকে। তাদের পরিস্থিতি তো চোখে দেখা যায় না, খুব কষ্ট হয়, নিজেরও কষ্ট হয় দেখলেও।
কি নাম আপনার?
জ্যোৎস্না সরকার।
আজকে আন্তর্জাতিক মাতৃ দিবস, এই যে আসছে দিদিরা সব এসছে আপনার সাথে দেখা করতে, কেমন লাগছে?
আচ্ছা। হ্যাঁ, ভালো লাগছে।
এর আগে কেউ এসছে এরকম?
হ্যাঁ, এরকম আসছিল কজন, পাঁচজন আসছিল সপ্তাহটা, আর একবার দুজন আসছিল।
হ্যাঁ, আচ্ছা। তো
কবে এসেছিল? আজকেই?
না, অনেকদিন আগে, এই অঘ্রান মাসের দিকে আসছিল।
আজকে আপনাকে শুভেচ্ছা জানাতে এসছে, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই জন্য ওনারা আসছে শুভেচ্ছা জানাতে।
হুম। হ্যাঁ।
এরকম শুভেচ্ছা জানাতে কেউ এসছে আজকে?
আচ্ছা। না, আজকে কেউ আসেনি।
ভালো লাগছে আজকে?
হ্যাঁ, আজকে ভালো লাগছে।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে এরা রয়েছে, ছেলে মেয়ে ওইটাই আছে, ওইটাই আর ওই সাইডে আছে।
কি সমস্যা আছে আপনার?
আমার সমস্যা পয়সা কড়ি নিয়ে সমস্যা আছে।
কেন, কেউ সাহায্য করে না?
না, সাহায্য করে কেউ, ওই সবজি টবজি একটু দিয়ে যায়, এইটুকুই।
বয়স্ক ভাতা পান না?
বয়স্ক ভাতা পাই, কিছুদিন বন্ধ আছে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.